আমরা বর্তমানে যে জায়গায় উপস্থিত আছি সেটা হচ্ছে মঞ্জুরনগর, যেটা ভৈরবের একটা জায়গা। এত সুন্দর ওয়েদার, জাস্ট কল্পনা করার মতো না। প্রকৃতির প্রেমে যারা পড়তে চায় তারা অবশ্যই এই জায়গাটায় আসা উচিত। এখনো পানি সম্পূর্ণরূপে আসে নাই, মানে যেটা আমি বলতে চাচ্ছি পানির জৈবন এখনো আসে নাই, তবে যখন আসবে তখন এই জায়গাটা কতটা সুন্দর হবে এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। তো এই জায়গাটা এতটা সুন্দর আমার কাছে লাগছে যে এই প্রচন্ড গরমে একটা জায়গা আছে যেটা নাকি এত সুন্দর বাতাস পরিপূর্ণ। আমার কথাটা আপনারা যখন শুনছেন তখন কিন্তু বাতাসের শব্দটা আপনারা শুনতে পাবেন। কেন বলছি এই কথাটা, মানে হঠাৎ করে ভাবছিলাম যে বিকাল হয়ে গেছে, কোথায় যাব কোথায় যাব, যেহেতু ভৈরবে আছি, তো মেঘনা ব্রিজ আমরা সবাই ভ্রমণ করে ফেলছি, তো এখন আসছি মিনি কক্সবাজার দেখতে।
ভৈরবে কক্সবাজার খ্যাত এই জায়গাটাকে সবাই মিনি কক্সবাজার বলে থাকে। প্রকৃতি সমৃদ্ধ এই জায়গাটা দেখতেও চমৎকার সুন্দর, তাই তো মনকে প্রশান্ত করতে তীব্র গরমে চলে আসা এই জায়গায়। কেউ আসতে চাইলে ভৈরব থেকে মেহেন্দিপুর সিএনজি যোগে সত্তর টাকা জন প্রতি খরচ হয়।
অসম্ভব সুন্দর একটা জায়গা, আমরা এইখানে অবস্থান করছি, ভাল লাগছে অনেক। শুধু এইখানে যে আমরা একলা আসছি এমন না, আমার বড় ভাই আসছে, রাজনীতিবিদ, যদিও তার সাথে কোনো সম্পৃক্ততাই আমার নাই। হঠাৎ করে ঠাডা করে বগা মরে যেমনে এমনি আজকে দেখা হয়ে গেছে। যাই হোক, আমরা এখানে ঘুরতে আসছিলাম, তো অনেক ভাল লাগছে। এখন সন্ধ্যা হয়ে যেতেছে, সন্ধ্যার আগে বাড়িতে যাইতে পারলেই হইল।
এখানে আসলে আপনারা দেখতে পারবেন কিভাবে নদীর পাড়ের মানুষ জীবনযাপন করে, তাদের জীবনযাপনের মানটা কেমন। তাছাড়া তাদের প্রধান পেশা জেলে, আর তার সাথে সাথে আছে প্রবাস, তার সাথে সাথে নদীর পানির ঢেউয়ের শব্দ জাস্ট মনকে মুগ্ধ করে তোলে।
আমার পিছনে যে দেখতেছেন সেটা হচ্ছে জাল বাইতেছে তারা জেলে। তো এইখানে বেশিরভাগ মানুষই জীবিকা নির্বাহ করে মাছ ধরে। তো এই যে দেখতেছেন সারাদিনে জাল ফেলছে, এখন এটা আস্তে আস্তে টানতে টানতে ভাটায় উঠাবে। এরপর এখানে যা মাছ আসবে, এখান থেকে অনেক টাকারই মাছ আসে, তাদের জীবিকা চলে এরকম একটা। তো এই দৃশ্যটা, মানে ন্যাচারাল এই দৃশ্যটা জাস্ট দেখতে এখনকার সময় খুব রেয়ার। তো আজকে এই জিনিসটা দেখে আমার কাছে এত ভালো লাগতেছে, জাস্ট আপনাদের বুঝাতে পারবো না। তো অনেক সুন্দর একটা দৃশ্য কিন্তু। এখানে মানুষের জীবনযাপনের সিস্টেমটা নর্মালি আমাদের থেকে আলাদা। এইখানে গ্রামীণ পরিবেশে যেমন হাঁস, মুরগি, ছাগল, গরু এইগুলো লালন পালন বেশি করা হয়। আর এইখানের মানুষ এখনো টিনের ঘর, অনেক বা ছনের ঘর, আবার কিছু কিছু জায়গায় বিল্ডিংও আছে, কারণ এতটাও গরিব এলাকা না, ওরা কিন্তু অনেকটাই বড় লোক। বাট এইখানে প্রাকৃতিক পরিবেশে একটা চর বলতে পারেন। এইখানে ছয় মাস আসার জন্য জায়গা থাকে হচ্ছে আপনার গাড়ি দিয়ে আসা যায়, অনেক কষ্ট হয়, বাট বাকি ছয় মাস সম্পূর্ণই নৌকা দিয়ে চলাচল করতে হয়। তো এইটা মঞ্জুরনগর বলা হয়। তো আপনারা ভিডিও শুরুতেই বলছিলাম যে এই মঞ্জুরনগরটা দেখতে অসাধারণ সুন্দর। আর নেক্সট ভিডিওতে আমরা ভৈরবের মিনি কক্সবাজার, অর্থাৎ একটু সময় লাগবে কারণ পানি এখনো ভরপুরভাবে আসে নাই, তখন আসলে এই মিনি কক্সবাজারের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এইখানে আইসা আমার কাছে অনেক ভালো লাগছে, দেখতেছেন আমি হাঁপায় গেছি, বাট তারপরও অনেস্টলি অনেক ভালো লাগতেছে এইখানে আইসা। এই যে এদিকে দেখেন এই রাজা হাঁস, এইসব দৃশ্য আসলে সিনেমার মতো লাগে মাঝে মাঝে। তারপরও ওই যে সামনে রাজা হাঁস দেখতেছেন। আর এটা কি কি জাল জানি বলা হয়, ম্যাজিক না কি জানি একটা বলে, যদিও এটা সরকারি অনুমোদন নাই। এই যে পানির সিজনে যখন তারা মাছ মারবে তখন এই নৌকাটা প্রস্তুত করতেছে। প্রতি বছরই তাদের নৌকা আহ এক সময় মেরামত করতে হয়, আর সারা বছর তো এক নৌকা চলে না। আবার এইসব নৌকা কিন্তু ছোট হলেও এগুলোর মধ্যে ইঞ্জিন লাগানো আছে। একটু নৌকাটার দিকে ঘুরো, যেটা নাকি আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি ইঞ্জিনের নাও। আর সবগুলো নাই মাছ মারার জন্য পর্যাপ্ত যন্ত্রাংশ সবকিছুই আছে, জাল আছে, এরপর তারা পাঁচ সাতজন বসার জন্য জায়গা আছে। এই এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের গ্রাম, যাক আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা যদি সময় পান, এই যে পর্যটক স্থান আছে অনেকগুলা দেশে, ওই ওইসব জায়গা থেকে এগুলা কিন্তু অনেকটা অনেকটা সুন্দর।